প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। যেহেতু সামনে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন, তাই আজকে আমি তোমাদের সামনে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হলাম। দেখো, এখানে এক নম্বর প্রশ্নটাতে দেওয়া আছে Jamil five root two plus seven root five এবং three root two minus two root five সংখ্যা দুটি খাতায় লিখে বলল, সংখ্যা দুটি যোগ এবং বিয়োগ করা সম্ভব হলেও প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে হরকে বর্গমূল মুক্ত করা আসলে সম্ভব নয়। জামিলের বক্তব্যের সত্যতা যাচাই করো। তার মানে অর্থাৎ জামিল কতটুকু কথাটা সত্য বলেছে বা মিথ্যা বলেছে এটা আমরা ভাগ করার মাধ্যমে আসলে যাচাই করব। তারপর দেখো বলছে সংখ্যা দুটির যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। তার মানে অর্থাৎ একবার আমাদের ভাগ করতে বলছে, আবার যোগ ও বিয়োগ করতে বলছে। তাহলে তিনটা স্টেপে আসলে আমাদের কাজটা করতে হবে। তো প্রথম স্টেপে যেহেতু আসলে ভাগের কথা বলেছে তাই আমরা আসলে ভাগ করব। প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করতে বলেছে, তার মানে যে সংখ্যাকে ভাগ করতে বলা হয় বা ভাগ করি সেটা আসলে ভাজ্য এবং অপরটা আসলে ভাজক। তা ভাজ্য যেহেতু আসলে উপরে লিখতে হয় তাই আমি এখানে লিখেছি প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে সংখ্যাটি হবে প্রথম, দেখো যে দ্বিতীয় সংখ্যাকে ভাজ্য হিসেবে লিখেছি এবং প্রথম সংখ্যাকে আমি ভাজক হিসেবে লিখেছি। এরপর দেখো যেহেতু আসলে আমাদের বলছে যে হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব কিনা, অর্থাৎ আমরা যদি হরকে কখনো কোনো ভগ্নাংশের হরকে যদি বর্গমূল মুক্ত করতে চাই তাহলে সেই ভগ্নাংশের হরকে আমাদের তার অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হবে। অনুবন্ধী রাশি বলতে বুঝি আমরা অর্থাৎ যে রাশিটা থাকবে তার বিপরীত প্রক্রিয়া চিহ্নযুক্ত রাশি, এটাই আসলে অনুবন্ধী রাশি। মানে অর্থাৎ যদি এখানে যেমন এই রাশিটাতে দেখতে পাচ্ছি মাঝে প্লাস চিহ্ন আছে, তার মানে এর অনুবন্ধী রাশি হবে ঠিক মাইনাস চিহ্ন জাতীয়। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আসলে প্লাস চিহ্ন জাতীয়টাই আসলে অনুবন্ধী রাশি হতো। তা আমরা আচ্ছা হরকে বর্গমূল মুক্ত করার জন্য আমরা প্রথমে অনুবন্ধী রাশি দ্বারা গুণ করব, যার কারণে আমি এখানে অনুবন্ধী রাশি নিয়েছি যেটা হরের অনুবন্ধী রাশি, এবং এই অনুবন্ধী রাশি দ্বারা আমি হরকে আসলে গুণ করেছি। দেখো হরকে আমি গুণ করেছি ঠিক এই অনুবন্ধী রাশি দ্বারা। তা আমরা জানি সমতল ভগ্নাংশের একটা নিয়মে জানি যে হরকে যত দ্বারা গুণ করতে হবে আসলে লবকেও ঠিক তত দ্বারা গুণ করতে হবে, নয়তো ভাগফলের মানের পরিবর্তন আসলে দেখাবে। তা যার কারণে আমরা আসলে এখানে আমরা হরকে যত দ্বারা গুণ করেছি লবকেও ঠিক ওই একই সংখ্যা দ্বারা গুণ করেছি বা একই রাশি দ্বারা আসলে গুণ করেছি। এরপর দেখো যে এই গুণের ক্ষেত্রে আমরা জানি যে যদি কখনো মানে সূত্র প্রয়োগ করা যায় তাহলে আমরা সূত্র প্রয়োগের মাধ্যমে আসলে গুণ করব, যদি সূত্র প্রয়োগ করা না যায় তাহলে আমরা আসলে নর্মালি সাধারণভাবে আসলে গুণ করব। তা আমি এখানে একটু সংক্ষেপ করেছি, এর পরবর্তী লাইন যেটা বিস্তারিত ছিল সেটা যদি আমি তোমাদের একটু দেখাই। দেখো আমরা যদি এখানে ফাইভ রুট টু এটাকে আসলে এ ধরি এবং সেভেন রুট ফাইভ এটাকে যদি আমি বি ধরি, একইভাবে তাহলে এটা এ এবং এটা আসলে বি। তার মানে দেখো এখানে একটা সূত্র কাজ করে যেটা A plus B into A minus B, R A plus B into A minus B সূত্র আমরা জানি কি A square minus B square. তাহলে এ বলতে ফাইভ রুট টু, তার মানে অর্থাৎ ফাইভ রুট টু এর উপর আসলে আমরা স্কয়ার দেবো মাইনাস আসলে বি স্কয়ার, বি বলতে সেভেন রুট আসলে ফাইভ এটার উপর স্কয়ার, আমরা এটা পাচ্ছি। তারপর দেখো যেটা কাজ করবো আমরা ঠিক উপরের অংশটাতেও, তাহলে উপরের অংশটাতে আসলে এরকম কোনো সূত্র প্রয়োগ করা যায় না, তাই আসলে আমাদের নর্মালি গুণ করতে হবে, অর্থাৎ প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে আমরা গুণ করবো। তাহলে প্রথম রাশির প্রত্যেকটা পদ দ্বারা দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদকে আসলে আমরা গুণ করব। তা প্রথম পদ যদি থ্রি রুট টু এটা দ্বারা যদি আমরা ফাইভ রুট টু কে গুণ করি, তাহলে দেখো যে এই রুট টুটা আসলে আমরা চলকের ন্যায় ধরবো, মানে অর্থাৎ মনে হবে যেন এটা একটা চলক, মানে অর্থাৎ এই রুট টু হোক বা রুট ফাইভ হোক, এটা একটা চলকের ন্যায় যদি তুমি চিন্তা করো তাহলে তোমার গুণটা করতে খুব সহজ লাগবে। যেমন রুট টু কে যদি সে আমি এক্স ধরি, তাহলে এখানে রুট টুটাও এক্স, তার মানে অর্থাৎ এটা থ্রি এক্স, এটা হচ্ছে কি ফাইভ এক্স, তাহলে থ্রি এক্স আর ফাইভ এক্স গুণ করা মানে কি সংখ্যায় সংখ্যায় গুণ, চলকে চলকে গুণ, তার মানে অর্থাৎ তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো হবে, আর রুট টু রুট টু গুণ করলে আমরা আসলে পাবো দেখো রুট এ স্কয়ার, তাহলে রুট স্কয়ার মানে কি, তাহলে স্কয়ার রুট কাটা থাকলো শুধুমাত্র টু, তাহলে যার কারণে এখানে আমরা টু গুণ আকারে দিয়ে দেবো। তারপরে একইভাবে দ্বিতীয় রাশিটাকে গুণ করি, তাহলে দেখো একইভাবে তাহলে তিন সাথে কত, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ তিন সাথে আবার একইভাবে দেখো যে একুশ পাচ্ছি আমরা। এরপর দেখো যে চলকগুলো গুণ করি, অর্থাৎ রুট টু আর রুট ফাইভ যদি গুণ করি আমরা, তাহলে এখানে দেখো যে পাঁচ দুগুণে দশ হচ্ছে, অর্থাৎ রুট টেন পাচ্ছি আমরা। এবার প্রথম দেখো রাশি দ্বারা প্রথম রাশি সরি প্রথম পদ দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করা শেষ, এবার দ্বিতীয় পদ দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করব। দেখো প্লাসে মাইনাসে মাইনাস পাচ্ছি আমরা। এরপর দেখো রুট টু আর ফাইভ যদি গুণ সরি টু আর ফাইভ যদি গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ পাচ্ছি আমরা। এবার চলকগুলো গুণ করি অর্থাৎ বর্গমূল জাতীয়, রুট ফাইভ আর রুট টু গুণ করা মানে অর্থাৎ রুট টেন পাচ্ছি আমরা। এরপর মাইনাসে মাইনাসে প্লাস পাচ্ছি আমরা। এবার একইভাবে two root two five আর সেভেন রুট টু ফাইভ যদি আমরা গুণ করি তাহলে চলকে চলকে গুণ করি অর্থাৎ সংখ্যকে সাংখ্যিক সহগে সাংখ্যিক সহগে গুণ করবো, তাহলে সাত দুগুণে চোদ্দ পাচ্ছি আমরা। এবং এখানে যদি রুট ফাইভ আর রুট ফাইভ গুণ করি তার মানে অর্থাৎ একইভাবে রুট ফাইভ তার উপরে স্কয়ার পাবো, আর স্কয়ার রুট কাটা মানে শুধুমাত্র ফাইভ, অর্থাৎ ফাইভ এখানে শুধুমাত্র গুণ আকারে আসলে থেকে যাবে। তাই এরপর দেখো যে আমরা এর পরবর্তী লাইনটা আমি ঠিক এখানে লিখেছি, মানে অর্থাৎ দেখো আমরা যদি উপরের গুলো কাজগুলো করি তাহলে পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি আমরা, মাইনাস ছিল মাইনাস, আর একুশ দেখো যে রুট টেন ছিল তাই লিখেছি, এবং মাইনাস টেন রুট টেন ছিল তাই লিখেছি, আর প্লাস প্লাস একইভাবে চোদ্দ আর পাঁচ গুণ করলে আমরা সত্তর পাচ্ছি, সত্তর লিখেছি। এই জায়গাটা এবার দেখো তার মানে অর্থাৎ এটা পুরোটার উপরে আসলে স্কয়ার আছে, যেহেতু পুরোটাকে আমরা এ ধরেছি, অর্থাৎ ফাইভ এর উপর স্কয়ার এবং রুট টু এর উপর স্কয়ার, তাহলে ফাইভ এর উপর স্কয়ার করলে আমরা পঁচিশ পাই, আর রুট টু এর উপর স্কয়ার করলে মানে অর্থাৎ স্কয়ার রুট কাটা শুধুমাত্র টু থাকে, তাহলে মধ্যবর্তী সম্পর্ক যেহেতু গুণ, তার মানে গুণ যদি করে দিই তাহলে পঁচিশ দুগুণে আসলে পঞ্চাশ পেয়ে যাচ্ছি। একইভাবে মাইনাস মাইনাস লিখেছি, তাহলে এটার কাজও আমরা যেহেতু পুরোটাকে বি ধরেছি তার মানে পুরোটার উপর স্কয়ার আছে, অর্থাৎ সেভেন এর উপর স্কয়ার দিলে দেখো যে উনপঞ্চাশ হয়ে যাচ্ছে, আর রুট ফাইভ এর উপর স্কয়ার থাকে আমরা রুট ফাইভ আর দেখো স্কয়ার এবং রুট কাটা, তাহলে শুধুমাত্র পাঁচ থাকলো, মধ্যবর্তী সম্পর্ক যেহেতু গুণ তাই আমরা গুণ করে দিয়েছি, তাহলে উনপঞ্চাশ আর পাঁচ গুণ করলে আমরা দুশো পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছি। এরপর যে কাজটা করেছি সেটা মানে দেখো যে আমরা যোগ এবং বিয়োগের কাজটা করে নিয়েছি, তাহলে এই সত্তরের সামনে যোগ আছে, তিরিশের সামনে যোগ আছে, সত্তর আর তিরিশ যোগ করলে একশো পাচ্ছি আমরা। তাহলে দেখো যে যেহেতু আমি বলেছি যে বর্গমূল জাতীয় সংখ্যাগুলোকে তুমি যদি চলক চিন্তা করো, তার মানে অর্থাৎ এটাকে যদি এক্স চিন্তা করো রুট দশকে, এটাকে যদি এক্স চিন্তা করো তার মানে এখানে একুশটা আসলে একুশ এক্স আছে, এখানে দশ এক্স আছে, তার মানে এটা সদৃশ পদ। অর্থাৎ সদৃশ পদ থাকা মানে তাদেরকে যোগ অথবা বিয়োগ করা যাবে। তা যার কারণে এটার সামনে বিয়োগ আছে, এটার সামনে বিয়োগ মানে এরা একই জাতীয়। তাহলে একুশটা রুট টেন আর দশটা রুট টেন যোগ করলে আমরা পাচ্ছি কত, একত্রিশটা রুট টেন, এবং চিহ্ন বড় সংখ্যার সামনে মাইনাস মানে কি এখানে আসলে মাইনাস হবে। এরপর দেখো যে এখানে নিচেরটা যদি আমরা বিয়োগ করি তার মানে দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাদ দিলে আমরা বিয়োগ একশো পঁচানব্বই পেয়ে যাচ্ছি। এরপর এইটাই আসলে আমাদের মূলত উত্তর, কিন্তু এটাকে আমরা একটু সাজিয়ে লিখেছি, অর্থাৎ নিচে আমরা আসলে মাইনাস রাখি নাই। তাহলে নিচে মাইনাস না রাখা মানে আসলে একটা মাইনাস দ্বারা আসলে গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে শুধু হরকে গুণ করলে হবে না, লবকেও গুণ করতে হবে। অর্থাৎ যদি আমরা লবকে গুণ করি তাহলে দেখো যে মানে একশোর সামনে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, একশো মাইনাস হয়ে যাচ্ছে, আর এটার সামনে মাইনাস থাকা মানে এটা প্লাস হয়ে যাচ্ছে, তার কারণে আমি এটাকে লিখেছি এভাবে। দেখো এখন কিন্তু আসলে আমরা ভাগ করার পর যে ভাগফলটা পেয়েছি ঠিক এটা আসলে ভাগফল। এই ভাগফলে কিন্তু আসলে মানে দেখো যে ঘনমূল বা বর্গমূল চিহ্ন নেই, অর্থাৎ কি আমরা হরকে বর্গমূল মুক্ত করতে পেরেছি, অর্থাৎ সংখ্যাটির হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব, যেটা আমরা করে দেখিয়েছি। আর জামিলের বক্তব্যটি সত্য না, যেহেতু সে বলেছে যে কখনো এটা সম্ভব নয়, কিন্তু আমরা সেটা আসলে করে দেখিয়েছি। এরপর আরেকটা আমাদের কাজ করতে বলছে, যেটা সংখ্যা দুটির যোগফল ও বিয়োগফল নির্ণয় করা করো, এটা আমরা করবো এবার। এবার দেখো যদি আমরা যোগ করি তাহলে সংখ্যা দুটি আমি লিখেছি, এই যে ঠিক প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা লিখেছি, যা তার মাঝে যোগ চিহ্ন দিয়েছি। তা প্রথম কাজ হচ্ছে বন্ধনীর ভিতরে কোনো কাজ করা যাচ্ছে না, তাই বন্ধনী আগে তুলে দেবো। বন্ধনী তুলে দেওয়ার নিয়ম হচ্ছে বন্ধনীর সামনে প্লাস চিহ্ন থাকলে মানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, আর মাইনাস চিহ্ন থাকলে বন্ধনীর ভেতরের যে চিহ্নগুলো আছে সেগুলো পরিবর্তন হয়ে যায়। তা যার কারণে প্লাস চিহ্ন থাকার কারণে এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, শুধু বন্ধনী উঠে যাবে। এই ক্ষেত্রেও তাই, আর আমি বন্ধনীগুলো শুধুমাত্র উঠাই দিয়েছি। এরপর দেখো যেহেতু আমি বলেছি যে মানে চল ঘনমূল জাতীয় বা বর্গমূল জাতীয় চিহ্নগুলোকে তুমি চলক হিসেবে যদি চিন্তা করো তাহলে তোমার বিষয়টা ইজি লাগবে। এখানে দুইটা আমরা বর্গমূল জাতীয় চিহ্ন দেখতে পাচ্ছি, একটা রুট টু আর একটা হচ্ছে রুট কত ফাইভ। রুট টু ইকুয়াল যদি আমি এক্স চিন্তা করি এবং রুট ফাইভ ইকুয়াল যদি ওয়াই চিন্তা করি, তুমি ওই জায়গাগুলো একটু দেখো, তাহলে মানে অর্থাৎ এখানে ফাইভ এক্স আছে, আর ফাইভ এক্স সেভেন ওয়াই এবং হচ্ছে থ্রি এক্স এবং হচ্ছে টু ওয়াই, তার মানে একই জাতীয়গুলোকে আমরা একদিকে নিই, অর্থাৎ সদৃশ পদগুলোকে একদিকে নেই, যার কারণে আমাদের সুবিধা হবে। তা এখানে দেখো যে টু জাতীয় যেগুলো সেগুলোকে আমরা একদিকে নিয়েছি, অর্থাৎ ঠিক এখানে থ্রি রুট টু আছে এটাকে সামনে নিয়ে এসেছি, আর ফাইভ জাতীয়গুলো একদিকে, অর্থাৎ সেভেন রুট ফাইভ আর হচ্ছে মাইনাস টু রুট ফাইভ, এটাকে আমরা একদিকে নিয়েছি। এবার দেখো এখানে পাঁচটা রুট দুই আছে, এখানে তিনটা রুট দুই আছে, এর সামনে যোগ এর সামনে যোগ, আর একই জাতীয় থাকে আমরা যোগ করা, তাহলে পাঁচটা রুট দেখো যে পাঁচটা রুট দুই এবং তিনটা রুট দুই যদি আমরা যোগ করি তাহলে আটটা রুট দুই পাচ্ছি। আর এটার সামনে বিয়োগ এবং এটার সামনে দেখো যোগ আছে, তার মানে এটা একই জাতীয় নয়, এই জন্য আমরা বিয়োগ করব। তাহলে সাতটা রুট পাঁচ থেকে যদি আমরা দুইটা রুট পাঁচ বাদ দিই তাহলে মানে পাঁচটা রুট পাঁচ পাচ্ছি, এটাই আসলে যোগফল। একইভাবে আসলে আমরা বিয়োগ করবো, যার কারণে আমরা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা লিখেছি এবং মাঝে বিয়োগ চিহ্ন দিয়েছি। এবার একটু ব্যতিক্রম দেখো যে যেহেতু বন্ধনীর সামনে এবার মাইনাস আছে তাই ঠিক এই বন্ধনীর ভিতরে যে চিহ্ন এগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে প্লাসে মাইনাসে দেখো প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস, আর এক্ষেত্রে কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হয়নি, কেননা যেহেতু আমরা বন্ধনীর সামনে প্লাস দেখতে পাচ্ছি তাই। এবার একইভাবে আমরা আসলে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ রুট টু গুলোকে একদিকে নিয়েছি, দেখো সামনে নিয়েছি আমি, আর রুট ফাইভ গুলোকে একদিকে নিয়েছি, আর এবং এখান থেকে আমরা এটার সামনে যোগ দেখতে পাচ্ছি, এটার সামনে বিয়োগ, তার মানে একই যেতে না, এবার বিয়োগ করতে হবে। পাঁচটা রুট থেকে পাঁচটা রুট দুই থেকে তিনটা রুট দুই বাদ দিলে আমরা দুইটা রুট দুই পাচ্ছি, এবং এটার সামনে যেহেতু যোগ আছে এটার সামনে যোগ, এটা একই যেতে তার মানে যোগ করতে হবে। তাহলে সাতটা রুট পাঁচ আর দুইটা রুট পাঁচ যদি যোগ করি আমরা সাত আর দুই আসলে নয়টা রুট পাঁচ পেয়ে যাচ্ছি। তাহলে এটাই আসলে আমাদের বিয়োগফল। তা আশা করি তোমরা প্রথম অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা আসলে দ্বিতীয় অঙ্কে ফিরে যাব। দ্বিতীয় অঙ্কটাতে বলছে জামিলের দুটি ঘনক আকৃতির বাক্স আছে, মানে ঘনক বলতে বুঝি আমরা যে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আসলে তিনটি সমান হয়, যেমনটা আমরা রুবিক্স কিউবের কথা বলতে পারি। এইরকম আসলে বাক্স রয়েছে যার আয়তন দেওয়া আছে সাতাশ ঘনফুট। তার মানে আয়তন বলতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমরা আসলে আয়তন পাই, এবং অন্যটির আয়তন দেখো একশো পঁচিশ ঘনফুট দেওয়া আছে। এই দুটি বাক্সের বাহুর পার্থক্য যদি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয়, বর্গের ক্ষেত্রফল কি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা, এটা আমাদের বিশ্লেষণ করতে বলেছে। তার মানে আমাদের ওই বাক্স দুটির আসলে বাহুর মানে বাহু কতটুকু বা কত মাপের সেটা আমাদের আসলে বের করতে হবে, তারপর পার্থক্য অর্থাৎ বিয়োগ করতে হবে, এবং হচ্ছে বিয়োগ বিয়োগ করার পর তারপর আমরা বাকি কাজগুলো আসলে করব। যার কারণে আমরা সাজিয়ে লিখেছি প্রথম বাক্সের আয়তন সাতাশ ঘনফুট যেহেতু দেওয়াই আছে, এবং অতএব তাহলে প্রথম বাক্সের এক বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে আমরা ওই ঠিক মানে আয়তনকে যদি আমরা আসলে ঘনমূল করি তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে যার কারণে লিখেছি আমরা ঘনমূল সাতাশ, তাহলে সাতাশের ঘনমূল করলে আমরা দেখো আছে তিন ফুট পাচ্ছি। আমি একটু এটা যদি ক্যালকুলেটরে দেখাই দিই, তাহলে যেহেতু আমাদের আসলে ঘন ঘনমূল বের করতে বলেছে, দেখো সাতাশ ঘনমূল যদি করি, ঘনমূলের মান যেহেতু ওয়ান বাই আসলে থ্রি, তার কারণে আমরা ওয়ান বাই দেখো থ্রি আমি লিখতেছি, তাহলে থ্রি লিখলে আমরা ইকুয়াল পাচ্ছি দেখো তিন, তার মানে তিন ফুট আমরা পেয়েছি। আবার দ্বিতীয় বাক্সের আয়তন একশো পঁচিশ ঘনফুট যেহেতু দেওয়া আছে, তাহলে দ্বিতীয় বাক্সের আছে এক বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য আমরা বলতে পারি এখানে, দেখো এখানে আসলে এটা হবে না, আয়তন না হয় আসলে বাহুর দৈর্ঘ্য হবে, বাহু বাহুর দৈর্ঘ্য যেটা আছে একশো পঁচিশের মানে আমি যদি ঘনমূল করি তাহলে আসলে পাঁচ পাচ্ছি আমরা, পাঁচ ফুট একইভাবে। তাহলে দেখো যে একটা প্রথম বাক্সের বাহুর দৈর্ঘ্য আমরা তিন ফুট পেয়েছি এবং দ্বিতীয় বাক্সের পেয়েছি আমরা পাঁচ ফুট, এবং এটার যেহেতু পার্থক্য নির্ণয় করতে বলছে যে বাহুর পার্থক্য যদি একটু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয়, তাহলে বাহুর পার্থক্য আমরা করে দেই, পার্থক্য বলতে বিয়োগ, তাহলে পাঁচ থেকে তিন বাদ দেওয়া মানে আসলে দুই ফুট পেয়েছি বাহুর পার্থক্য। আর যেহেতু সব প্রশ্নে বলেছে যে বাহুর যে পার্থক্যটা আছে সেটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয়, অর্থাৎ এই যে দুই ফুটটা এটা একটা বর্গক্ষেত্র যার এক বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা একটা বর্গক্ষেত্র যার এক বাহুর দৈর্ঘ্য দুই ফুট, তাহলে এক বাহুর দৈর্ঘ্য দুই ফুট মানে আসলে সবগুলো আসলে দুই ফুট করে, তাহলে এটার ক্ষেত্রফল যদি বের করতে বলি আমরা, তাহলে এটার ক্ষেত্রফল সমান হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য হবে, অতএব ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, তাহলে দুই দুই গুণে চার বর্গ ফুট পাচ্ছি আমরা। আর এই যে ক্ষেত্রফলটা আসলে মূলত না অমূলত এটা আসলে আমাদের বের করতে বলেছে, ঠিক প্রশ্ন বলেছে। দেখো এই যে প্রশ্নটা যদি আরেকবার আমরা দেখি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয় তাহলে বর্গের ক্ষেত্রফল কি মূলদ সংখ্যা, তাহলে বর্গের ক্ষেত্রফল এখানে আমরা যেহেতু চার বর্গ ফুট পেয়েছি তাহলে চার মূলদ সংখ্যা হবে, কেননা আমরা জানি যে মূলদ সংখ্যা যে তাদেরকে বলা হবে যাদেরকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায়। পি ডিভাইডেড কিউ মানে জাস্ট একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তো চারকে দেখো আসলে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় কেন, চার যেহেতু একটা পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা নিচে এক একটা অদৃশ্য মান হিসেবে থাকে, তার মানে এক যদি আমরা বসাই দিই তাহলে দেখো হর এবং লব আমরা পেয়ে যাচ্ছি, আর হর ও লব থাকা মানে আসলে এটা ভগ্নাংশ, তো যার কারণে বলতে পারি চার একটি মূলদ সংখ্যা, কারণ একে পি ডিভাইডেড কিউ আকারে আসলে প্রকাশ করা সম্ভব। আশা করি তোমরা দুই নম্বর অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। আমরা তিন নম্বর একটি অঙ্ক আছে সেটা আমরা আসলে এবার দেখব। দেখো তিন নম্বর অঙ্কটিতে বলছে একটি বর্গাকার ফল বাগানে সাতশো উনত্রিশটি গাছ রয়েছে, তার মানে বাগানটা আসলে বর্গা আকৃতি। বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকে সমান সংখ্যক গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা যুক্তি সহকারে উপস্থাপন করো। তা দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি গাছের দূরত্ব যদি আবার পঞ্চাশ ফুট হয় তাহলে বাগানের ক্ষেত্রফল আনুমানিক কত হবে বলে তুমি মনে করো, এটা আমাদের আসলে নির্ণয় করতে বলছে। তা যেহেতু আসলে বাগানটি বর্গা আকৃতি, তার মানে অর্থাৎ আছে কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান বাগানের। বাগানের দেখো যে মোট গাছের বর্গমূলই হবে এক সারিতে গাছের সংখ্যা। তা আমরা যদি আসলে গাছের সংখ্যা সাতশো উনত্রিশ যেহেতু দেখতে পাচ্ছি, এটা আসলে বর্গমূল করি তাহলে বর্গমূলটাই হবে আসলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা, যার কারণে আমরা লিখেছি এক সারিতে গাছের সংখ্যা হবে সাতশো উনত্রিশ বর্গমূল, তাহলে এটা বর্গমূল করলে আমরা সাতাশ পাচ্ছি। সারি বলতে ঠিক আমরা ঠিক এটাকে বুঝি, এটা একটা সারি, এরকম সারি কিছু আছে। আর আমরা যদি মানে এই সারির কথা চিন্তা করি তাহলে সারি প্রত্যেকটা সারিতে গাছ আছে সাতাশটি করে। তো একইভাবে যদি আমরা এই দিকের কথা বলি, যেহেতু সব দিক দিয়ে গাছের সংখ্যা সমান, তাহলে এই দিক দিয়েও আসলে সাতাশটি করেই আছে। এরপর দেখো পরবর্তী একটা অংশ বলছে যেটা দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি গাছের দূরত্ব যদি পঞ্চাশ ফুট হয়, অর্থাৎ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব যদি পঞ্চাশ ফুট হয় তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে। তার মানে যদি আমরা আসলে বাগানের এক বাহুর দৈর্ঘ্যটা আসলে নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু তার ক্ষেত্রফল আসলে নির্ণয় করতে পারবো। আমি একটা যদি চিত্রের সাহায্যে তোমাদের আসলে এটা আমি বোঝাই, দেখো যে ধরে নিলাম এটা একটা মানে সারি, ওই বাগানের ঠিক একটা এটা একটা সারি, এবং আসলে ঠিক এটা এখানে মানে আমাদের ঠিক মনে করো যে মনে করো এটা প্রথম যেহেতু লাইন, এখানে কোনো ইয়া নাই, গাছ নাই, তাহলে এখানে একটা গাছ আছে ধরে নিলাম, ঠিক এটা একটা, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, এবং হচ্ছে কি ঠিক এখানেও একটা গাছ আছে। তাহলে দেখো এখানে গাছ সংখ্যা কয়টা আমরা পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গাছ পাচ্ছি আমরা। তাহলে ছয়টা গাছ তারা যেহেতু বলছে যে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব আসলে পঞ্চাশ ফুট, তার মানে অর্থাৎ এই গাছ থেকে এই গাছের দূরত্ব আমি যদি এই পর্যন্ত পরিমাপ করি তাহলে এখানে পঞ্চাশ ফুট পাচ্ছি। তাহলে এবার এখান থেকে এখানে যে মানে এটাও পঞ্চাশ ফুট যেহেতু, তার মানে এখান থেকে যদি এই জায়গাটা শুরু করি তাহলে একশো ফুট পাচ্ছি আমরা। আবার এখান থেকে এই জায়গাটা শুরু করি তাহলে আরো পঞ্চাশ ফুট বৃদ্ধি পাবে, অর্থাৎ একশো পঞ্চাশ ফুট। আবার যদি এখান থেকে এই জায়গাটা শুরু করি তার মানে অর্থাৎ কত হবে দুইশো ফুট। আবার যদি আমি এই জায়গা থেকে এই জায়গাটা শুরু করি তাহলে দেখো যে দুইশো পঞ্চাশ ফুট কিন্তু আমি পেয়ে যাচ্ছি। মানে অর্থাৎ গাছ সংখ্যা দেখো যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা গাছ আছে, এবং আমরা এই ছয়টা গাছের আসলে মানে মোট যদি আমরা দূরত্ব পরিমাপ করি তাহলে দেখা যাচ্ছে দুইশো পঞ্চাশ ফুট আমরা পাচ্ছি। তাই এই দুইশো পঞ্চাশ ফুট আমরা আসলে একটা সূত্রের মাধ্যমে বের করতে পারি, অর্থাৎ যতটি গাছ আছে ততটি গাছ থেকে যদি একটি গাছ আমরা বাদ দিই তাহলে কত থাকবে, পাঁচটা গাছ। এই পাঁচটা গাছ যদি আমরা দ্বারা ঠিক যতটুকু মোট দূরত্ব হয় একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব যত হয় ততকে গুণ করি, দেখো আমরা কিন্তু মোট দূরত্বটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি যে গাছ আছে ছয়টি, ছয় থেকে তুমি আসলে এক বাদ দাও, বাদ দিলে কত পাচ্ছ তুমি পাঁচ। আর এই পাঁচ দ্বারা তুমি আসলে গুণ করবা ঠিক আসলে মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব যতটুকু, তার মানে অর্থাৎ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব আমরা পঞ্চাশ ফুট পাচ্ছি। তাহলে পঞ্চাশকে তুমি গুণ করো, দেখো তুমি কিন্তু ওই দুইশো পঞ্চাশ ফুটে পেয়ে যাচ্ছ। অর্থাৎ ছয় থেকে এক বাদ দিলে আসলে পাঁচ পাও, পাঁচ দ্বারা যদি পঞ্চাশকে গুণ করো তুমি ঠিক দুইশো পঞ্চাশ ফুটে কিন্তু পেয়ে যাচ্ছ। তা যার কারণে আমি লিখলাম উপরের চিত্রে দুইশো পঞ্চাশ ফুটে ছয়টি গাছ আছে, অতএব সারিতে মোট গাছের সংখ্যা থেকে যদি এক বিয়োগ করো, করে দূরত্ব দ্বারা যদি গুণ করো, অর্থাৎ যে দূরত্বটা আছে করলে তুমি আসলে দৈর্ঘ্য পেয়ে যাবা। তার মানে বর্গাকার, অতএব আমরা বলতে পারি বর্গাকার বাগানের যেটা দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই, এই দৈর্ঘ্য বরাবর গাছ আছে আমাদের সাতাইশটি, তাহলে সাতাইশ থেকে আমরা আসলে এক বাদ দিলাম, তাহলে এক বাদ দিলে এবং তার সঙ্গে যদি গুণ করি ঠিক মোট যে আসলে দূরত্বটা গুণ করি তাহলে আমরা আসলে দূরত্বটা পেয়ে যাবো। তাহলে সাতাশ থেকে এক বাদ দিলে ছাব্বিশ, ছাব্বিশকে যদি পঞ্চাশ দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমরা এক হাজার তিনশো ফুট পেয়ে যাচ্ছি, যেটাই আসলে বাগানের প্রস্থ বা আসলে দৈর্ঘ্য এটা আমরা বলতে পারি, কেননা দৈর্ঘ্য প্রস্থ যেহেতু আসলে সমান বর্গাকার, তাই তা যার কারণে আমি লিখেছি যেহেতু বাগানটি বর্গাকার অতএব দৈর্ঘ্য সমান প্রস্থ হবে। তাহলে দৈর্ঘ্য এখানে দেওয়া আছে তেরোশো ফুট, তাহলে বাগানের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করতে পারবো, কেননা আছে বাগানের ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বর্গাকার যেহেতু তাই। তাহলে এবার মানগুলো বসে দেই, এক বাহুর দৈর্ঘ্য আমরা তেরোশো ফুট পেয়েছি, তাহলে এক বাহুর দৈর্ঘ্য তেরোশো ফুট, তাহলে তেরোশো তেরোশো গুণ করলে আমরা পাচ্ছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ ষোলো লক্ষ নব্বই হাজার বর্গ ফুট। অতএব আমরা বলতে পারি বাগানের ক্ষেত্রফল ঠিক ষোলো লক্ষ নব্বই হাজার বর্গ ফুট। আশা করি তোমরা প্রত্যেকটি অঙ্কই খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি ঠিক আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।